আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো আগামীকাল তোমাদের এসএসসি 2025-এর ফলাফল প্রকাশিত হবে। তো তোমরা কিভাবে দ্রুত তোমাদের ঘরে বসেই তোমাদের ফলাফলটি দেখতে পারবে, তো আজকের ভিডিওতে সেটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা দুইটি ওয়েতে তোমাদের ফলাফল দেখতে পারবে। একটি হচ্ছে তোমাদের marksheet সহ এবং তোমাদের কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো সবকিছু সহ, এবং আরেকটিতে তোমরা তোমাদের গ্রেড দেখতে পারবে। তো আমরা আজকে দুটি দেখব যে কিভাবে তোমরা তোমাদের ফলাফলটি দেখবে। তো তোমরা তোমাদের মোবাইল অথবা কম্পিউটার যে কোনো একটি ব্রাউজারে চলে যাবে। দেন তোমরা সেখানে লিখবে ইবোর্ড রেজাল্ট, ইবোর্ড রেজাল্ট লিখে তোমরা সার্চ করে দেবে। তো সার্চ করার পর তোমাদের সামনে এমন একটি পেজ শো করবে। তো এখানে প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে তোমরা সেটিতে ক্লিক করবে। তো ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এমন একটি পেজ শো করবে। এখন তোমরা কি করবে, তো তোমরা ফার্স্টে যে অপশনটি দেখতে পাচ্ছ নেম অফ এক্সামিনেশন, এখানে ক্লিক করবে। এখানে তোমরা তারপর দিয়ে দেবে এসএসসি দাখিল অ্যান্ড ইকুইভ্যালেন্ট, এটাতে ক্লিক করে দেবে। দেন তোমরা ইয়ার অফ এক্সামিনেশন এটাতে ক্লিক করবে। তোমরা যেহেতু 25 সালের পরীক্ষার্থী, তো তোমরা অবশ্যই অবশ্যই 25 সাল দিয়ে দেবে। এবং তারপরে রয়েছে নেম অফ বোর্ড, তোমরা যে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো তোমরা সেই বোর্ডটি এখানে সিলেক্ট করে দেবে। দেন তোমরা টাইপ অফ রেজাল্ট এখানে ক্লিক করার পর তোমরা তোমাদের নিজেদের ডিটেইলস রেজাল্ট দেখবে বলে তোমরা ইন্ডিভিজুয়াল ডিটেইলস রেজাল্ট এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পর তোমাদের সামনে তোমাদের রোল চাইবে এবং তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার চাইবে। তো তোমরা তোমাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার এখানে বসিয়ে দেবে। তোমাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার বসানো হলে নিচে তোমরা একটি ক্যাপচা কোড দেখতে পাচ্ছ। তো এই ক্যাপচা কোডটি তোমরা যদি বুঝতে না পারো তাহলে রিলোডে দিয়ে নতুন ক্যাপচা কোড দিয়ে তারপর তোমরা নিচে বসিয়ে দেবে। তো তোমাদের ক্যাপচা কোড বসানো হয়ে গেলে তোমরা সিম্পলি ভিউ রেজাল্টে ক্লিক করলেই তোমাদের বিস্তারিত ফলাফল তোমরা দেখতে পারবে। যেহেতু 2025 সালের ফলাফল এখনো প্রকাশিত হয়নি, সেজন্য এখন রেজাল্ট দেখা যাবে না। আগামীকাল অর্থাৎ 10 জুলাই 12টার পর থেকে তোমরা তোমাদের ফলাফলটি দেখতে পারবে। তো এখন আসি যে সেকেন্ড যে ওয়েটি রয়েছে সেখানে আমরা কিভাবে আমাদের ফলাফলটি দেখব। তো সেকেন্ড যে ওয়েটি রয়েছে সেখানে তোমরা গুগলে গিয়ে বা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সার্চ করবে এডুকেশন বোর্ড রেজাল্ট। দেন তোমরা এটা সার্চ করার পর তোমাদের সামনে এমন একটি পেজ শো করবে। পেজটি শো করার পর ফার্স্ট যে ওয়েবসাইটটি রয়েছে এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পর তোমাদের এডুকেশন বোর্ড রেজাল্টের ওয়েবসাইটে নিয়ে যাবে। দেন তোমরা পূর্বের ন্যায় এখানে এসএসসি দাখিল সিলেক্ট করে দেবে। তারপর তোমাদের পরীক্ষার ইয়ার সিলেক্ট করে দেবে এবং বোর্ড যে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছে সেই বোর্ড সিলেক্ট করার পর তোমরা তোমাদের রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং নিচে যে ক্যাপচাটি রয়েছে অর্থাৎ 6 + 2 = 8 বা এখানে যে কোনো সংখ্যা থাকতে পারে, দিয়ে তোমরা সিম্পলি সাবমিটে দিলেই তোমাদের ফলাফলটি তোমরা দেখতে পারবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পারলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং তোমাদের জন্য সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।